ওটা অলরেডি খবর পোস্ট করেও ফেলছি, হয়ে যাবে, পাঠিয়ে দিয়েছি। আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মামুন রেজা, উত্তর দিনাজপুর জেলা যুব কংগ্রেস সভাপতি।
আজকে এত লোক যুবকরা দেখছি কেন, কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে যেভাবে সমাজের মধ্যে একটা বাতাবরণের রাজনীতি তৈরি করা হচ্ছে, এসআইয়ের নাম থেকে শুরু করে বিভিন্ন যে ইস্যু, আজকে যেখানটায় আমাদের প্রয়োজন শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আজকে সরকার এই বিষয়গুলো না দেখে শুধুমাত্র সাধারণ মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করছে। আজকে রাহুল গান্ধীজির যে বার্তা, নফরত কি বাজার মে মোহাব্বত কা দোকান খুলনে আয়া হুঁ, ওই বার্তাকেই আমরা প্রচার করছি। ওই বার্তাকে সামনে রেখে বেশ কিছু সক্রিয় যুবক যারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত ছিল, তারা আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করল।
কোন কোন দলের থেকে আসলো, কতজন আসলো?
তৃণমূল, বিজেপি সহ আরও একাধিক রাজনৈতিক দল থেকে প্রায় পঞ্চাশ জন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল সম্পদ সর্দার, ইজাজ আলম, মঞ্জুর আলম সহ আরও মহসিন মহসিন ভাই সহ এদের নেতৃত্বে পঞ্চাশ জন সক্রিয় যুবক আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করল।
মহসিন। এরা কি যে দল থেকে আসলো সেই দলের কি কোনো পদে ছিল কিছু?
যারা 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 আসলো তাদের নেতৃত্বে, তাদের মধ্যে অনেককে যুব তৃণমূলের বুথ সভাপতিও ছিল, অঞ্চল কমিটির সদস্য ছিল, তারা আজকে আসলো।
এর আগেও দেখলাম আপনাদের কংগ্রেসের যোগদান বা যুব কংগ্রেসের যোগদান, এ ধরনের ট্রেন্ড কি বলবেন?
বললাম তো যে রাহুল গান্ধীজির যে বার্তা, নফরত কে বাজার মে মোহাব্বত কা দোকান খোলনা আয়া হুঁ, রাহুল গান্ধীজির বার্তা, ওনার বিচারধারা দেখেই আজকে যুব সমাজ কংগ্রেসের দিকে অগ্রসর হয়েছে। কেননা কংগ্রেস দেশ স্বাধীন করেছে, কংগ্রেস দেশের মানুষের ন্যায্য দাবি নিয়ে লড়াই করে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা বলে, তাই আজকে তারা কংগ্রেসে এসেছে।
জেলায় কংগ্রেস একসময় আস্তে আস্তে কমে যাচ্ছিল, আবার কি সেই পুরনো গৌরব ফিরে পাওয়ার মুহূর্তে চলে আসলো?
আপনারা দেখেছেন ইতিমধ্যে চাকুলিয়া হোক, গোয়ালপোখর হোক, ইটাহার হোক, করণদিঘি হোক, হেমতাবাদ হোক, উত্তর দিনাজপুর জেলা জুড়ে কংগ্রেসের একটা হাওয়া বইছে। আমরা আশাবাদী তৃণমূল একের নিচে নেমে যেতে চলেছে, কংগ্রেসের জয় জয়কার উত্তর দিনাজপুর জেলা জুড়ে হবে।
হেমতাবাদে কি হবে? হেমতাবাদে
হেমতাবাদে কংগ্রেসের প্রার্থী জিতবে বিপুল ভোটে।
তাহলে শক্তি বৃদ্ধি হবে?
হেমতাবাদে কংগ্রেসের প্রার্থী হবে, কংগ্রেসের প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে।